আর আজকে তো সে শুক্রবার, রাতে কারেন্ট থাকে না ঠিক মতো, মানে একবার করে যায়, তাই ঘুমাইতে ঘুমাইতে অনেক কষ্ট হয় যে গরম পড়ছে। আজকে আমরা সবাই উঠছি কয়টায়? সাড়ে এগারোটায় না বারোটায়? বারোটায়। তিনজনই আজকে ঘুম থেকে উঠছি বারোটায়। আর এখন দেখো আমি এখন একটু নাস্তা বানাইতে চাইলাম না, আর এখন গিয়ে তো পরোটাও পাবে না, তাই তোমাদের দাদা এই যে এই রুটি নিয়ে আসছে, মানে এটা আমিই বলে দিছি। আমার না এই ধরনের রুটি খেতে খুব ভালো লাগে, কেন জানি না। আমি প্রায় দিনই, আমার খুব কম দিনই বাদ যায় যে দুপুরবেলা আমি চা ভাত খাওয়ার পরে এইটা একটা খাই। তাই আমি বললাম এইটাই নিয়ে আসো, এইটা দিয়ে সে আজকে ইও নাই, লিকার চা দিয়ে এটা খাবো আর কি। এই আর কি, যে গরম কি আর বলবো তোমাদেরকে। আর আজকে তো সে শুক্রবার, আর তাই তোমাদের দাদা একটু শুকনো বাজার, যেটা মাসের বাজার, ওটা করলো। আর গত শুক্রবার তো কোনো মাংস খাওয়া হয় না দেখে মেয়ের মনটা খারাপ হয়ে গেছে আর কি। কিন্তু প্রতিদিনই কিন্তু বাইরে থেকে খাওয়া হচ্ছে জানো, তারপর তার হয় না, তাই বলতেছে যে বাবা আজকে গরুর মাংস খাবো। তাই দেখো দেড় কেজি গরুর মাংস নিয়ে আসলো আর কি। তাই এটা এখন রান্না করব। ওদিক দিয়ে বিকেলে আবার যাব, বড় মাসি অসুস্থ, হাসপাতালে এসে ভর্তি, তাকে দেখতে যাব। কিন্তু হাতে একটুকু সময় নেই, আবার পড়ছে অনেক গরম, কি যে করবো মাথাতে কিছুই ঢুকছে না। আর আমি এখানে সে আলু ভাজছি, আর কড়াইটা একটু পুড়ে গেছে, আর এখানে তো সে মাংসটাকে কষাচ্ছি। আর দুপুরবেলা মনে হয় না এখন এটা খেতে পারবো, কারণ একটু রান্না করতে দেরি হয়ে যাবে। আর এখানে সে গতকালকে সে টক ডাল আছে, আর এইখানে সে কচু শাক আছে। রাতে একটু এই ছোট কড়াইতে গরম দিছিলাম, ওটাতেই করে রেখে দিছি আর কি। এই যে, আর আমার যে পাশের ঘরের যে বললাম না ছোট্ট একটা মেয়ে থাকে, ওর একটা ইউটিউব চ্যানেল আছে, ও আবার দেখো কিছু রান্না করে ঘরে দিয়ে গেছে। আর ও দেখো সে যা যা দিয়ে গেছে তোমাদেরকে একটু দেখাই। ওরে বাবারে, আমি না ভিডিও করবো। এই যে এখানে সে ওদের সে মুরগির মাংস দিয়ে গ্রাম থেকে সে পেঁপে আনছিল, সে পেঁপে দিয়ে রান্না করে দিচ্ছে। আর এইখানে দিচ্ছে সে মাছের ডিম দিয়ে করলা দিয়ে আলু দিয়ে ভাজি। এখন তোমরাই বলো, এখন মা আমাদের রান্না যদি দেরি হয়ে যায় তাহলে এইগুলো দিয়ে আজকে দুপুরবেলা খেয়ে নেবো, কারণ চারটার সময় আবার বের হবো, মিরপুর যাব, বড় মাসি হাসপাতালে ভর্তি, তাকে দেখতে আর কি। আর তোমাদের আমাদের সে বেডরুমের ব্যালকনিটাতে একটু নিয়ে যাচ্ছে, একটা জিনিস দেখাবো, কিন্তু মনে হয় না তোমাদেরকে দেখাতে পারবো আর কি। আর এই শোনো, এইগুলো কিন্তু ঘর মোছার কাপড় টাপড়, এগুলোতে আবার মাইন্ড টেন্ড করো না, কারণ লাড়বো কোথায়। এই যে এই যে মাধবী, তারা আগে এই ঘর মোছা কাপড়টাকে সরাই দিই। যতই সংসার জীবনে তো কত কি থাকে দেখো। এই সেই যে যে মাধবী গাছটা যে লাগানো হয়েছিল আর কি, ওই দেখো কোথায় উঠে গেছে। তা ওইখানে একদম উপরে দুই ছড়া ফুল মানে ধরছে আর কি, গতকালকে রাতেই ফুটছে। এখন এটা আমি যদি ছাদে যাই তাহলে তোমাদেরকে দেখাতে পারবো, কিন্তু আমি যদি এখন এই ছাদে যাই আমি একদম শুটকি হয়ে যাব।
দেখাইতেই পারতেছি না তোমাদের, কোনোভাবেই দেখানো সম্ভব না। দেখি আজকে মনে হয় পারবো না, কালকে যদি সম্ভব হয় তোমাদেরকে দেখাবো যে কি সুন্দর ফুল ফুটে আছে। এখন আমার খালি ইচ্ছা যে কবে পুরোটা ভরে যাবে, সেই আশায় আছে। আর অনেক রোদ বাইরে, আর আগে না একটু বাতাস আসতো ঘরে, কিন্তু এখন আর আসে না। এই যে বিশাল এক বিল্ডিং, আর বিল্ডিংটা যে কত বড় হচ্ছে তোমাদের কি দেখাবো, দাঁড়াও। এই যে এখান থেকে শুরু হয়ে একদম ওই ঝিলের শেষ মাথা, দেখো আমার ক্যামেরাতেও আসতেছে না, যে ঝিলটা আছে যে ওই ঝিলের শেষ মাথা পর্যন্ত গেছে। এই আর কি। আসলাম ছাদে, আর আমি এতদূর না কখনোই আসি নাই, এ প্রথম আসলাম। অনেক ফলের গাছ আছে ছাদে। আর মাসির বাসায় যাওয়া ক্যান্সেল হয়ে গেছে, মাসি বাসায় চলে আসছে, অন্য একদিন যাব। আর এই যে দেখো সে ফুল যে হয়েছে সেটা দেখানো, এই গাছটা সে madhubilata তো গাছটা হচ্ছে আমার। আর এই দেখো ফুল, ফুলগুলো বোঝা যাচ্ছে নাকি? ওই দেখো মানে দুইটা থোকাই হয়েছে, না না তিনটা থোকা। এই যে না মানে কাছে যাইতে ভয় লাগতেছে, কারণ কোনো রেলিং নাই তো, যদি হোঁচট খাইয়ে পড়ি আমি একদম শেষ।
আরে আর করতো না, আর করতো না, না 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 না, ওই জন্য সরকার ওয়াল কাটবো।
তো ছাদে যখন আসলাম আমি একটু গাছ টাছ দেখাই, এগুলো আমার না, এগুলো হচ্ছে সব বাড়িওয়ালার। আর খালাম্মা আছে, খালাম্মার তার খুব শখ বাগান করার, সেইগুলো করে। এটা এই দেখো অনেক জাতের বেগুনও আছে দেখলাম, এইটা এই একটা। আসলে এখন তো এত রোদ পড়ে। আর সে আপনারা দেখাবো সমস্যা? ও সমস্যা না, আমার ইউটিউব চ্যানেলে ছাড়বো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা কি?
দাঁড়াও, এটা হচ্ছে আমাদের চাচা, কেয়ারটেকার চাচা, সেই যে পানি দিতে আছে।
হ্যাঁ না, ওই এই নিচের নিচের দিয়েছে না, এইটি ধরে এটি দাম ধরছে না।
আর ও এই তো বইল হইছে এখন সব।
দেখি আমার বলতে সেটি আনতে কিনা।
আমি কি এত তাড়াতাড়ি যদি পানি দেয় এই গাছ ই হবে না, রোদই তো যায় না।
হ্যাঁ,
হ্যাঁ না বইল হইছে, গাছে বইল হইছে,
আর পরে দিলে কেন সব গাছ ইয়ে দেবো, পানিতে কিনার কথা সামনে
তেনেই দেয় না। হ্যাঁ আমার সব ফুল গাছ টাছ মরে গেছে গরমে।
আপনারা লগে গেছিলাম।
এই সবেদা গাছ, এই যে ডালিম, ডালিম গাছটাই বেশি সুন্দর, দেখো ঝাঁকালো। এটা কি গাছ, মালটা গাছ না এ? মাগুর, আমার ডালিম গাছটা দেখে শান্তি লাগছে, ঝাঁকালো হইছেও তো অনেক। ছোট ছোট দেখতেছো না, সব ছোট্ট ছোট্ট হয়েছে। আমি তো আসলে আমি দুইবার আসছি ছাদে, কিন্তু এইভাবে আমার কখনো দেখা হয় নাই। অনেক হয়েছে।
আর এই দেখো মালটা না ইয়ে কি জানি কয় রে, কি কয় নামও তো কইতে পারি না। ও মালটা অথবা কমলা লেবু, প্রত্যেকটা মানে একদম ঝাঁক ইসে ইসে হয়েছে, এত পরিমাণে হয়েছে। আমারও তো খুব শখ, কিন্তু কবে যে এরকম একটু করব নিজের বাড়িতে যাইয়া, এই আর কি। আসলেই অনেক সুন্দর, অনেক গাছ, এমনকি আতা গাছটাও আছে। নিতুর বাবা ওই আতা গাছও আছে, আতা গাছের উপরে ফুলও ফুটছে, সবই আছে। কাঁঠাল গাছ, ওই দেখো কাঁঠাল গাছ, আতা গাছ, সবেদা গাছ, লিচু গাছ নাই মনে হয় নাকি, পেয়ারা গাছ আছে কয়েক রকমের, আম গাছ। হ্যাঁ, আর এটা হচ্ছে লেবু, এটা কি গন্ধরাজ লেবু না কি লেবু জানি না। ও বড়ই গাছও আছে, ওই দেখো ওই যে কোনা এটা হচ্ছে বড়ই গাছ, দুইটা বড়ই গাছ এই যে। আর আমি তো বলছি আসলে আমি হাতে রেখে কোনো কিছু দেখা এই ধরতে পারি না একটু জায়গায়, কারণ আমার হাতে প্রচণ্ড ব্যথা হয়। আমি এতটুকু যে মানে মোবাইলটা একটু ধরে একটু ভিডিও করছি, তাতে আমার হাত একদম ব্যথায় মানে শেষ হয়ে যাচ্ছে। যাই, তাহলে তোমাদেরকে একটু দেখাইলাম। ও আরেকটা জিনিস দেখছি, একটু দেখাই যায় দেখাই যায়, নাহলে অসম্পূর্ণ থেকে যাবে। ওমা এটাও তো দেখি না, দেখো কত বড় বড় ই হয়েছে, বটবটি হয়েছে, এই দেখো। তা আমি তো এইটা তো দেখে, দেখছো কি সুন্দর ঝুলে ঝুলে আসছে, এটা হঠাৎ করে দেখলাম। আর গাছটা হয়েছে এই যে, এই যে সবই লাগাইছে খালাম্মা, কোনো কিছুই বাদ দেয় নাই। আসলে ইচ্ছা থাকলেই অনেক কিছুই করা সম্ভব। এগুলো সব দেখেও শান্তি, কতটুক ফল আসবে কতটুক সবজি আসবে সেটা না, নিজ হাতে করার পরে মানে ওটাই শান্তি আসলে, এই আর কি। তাহলে এখন চলে যাই বাসায়, আর থাকবো না।